Hello friends, Shanjiya cooking চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একেবারে সহজ পদ্ধতিতে পটলের রেসিপি। আমরা বিভিন্ন রকম রেসিপি করে থাকি পটল দিয়ে, সেরকমই একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি পাঁচশো গ্রাম পটল ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার দুই সাইড আমি পটলগুলোকে এইভাবে ছিলে নেব। সম্পূর্ণ পটল ছিলব না, দুই সাইড করে ছিলে নেব। একইভাবে আমি সমস্ত পটলগুলোকে দুই সাইড ছিলে নিয়েছি। এবার একটা নাইফের সাহায্যে আমি এইভাবে কেটে নেব। দুই সাইডই আমি এইভাবে কেটে নিয়েছি। আমি যেভাবে কেটে দেখাচ্ছি ঠিক সেইভাবে কেটে নিতে হবে। আপনারা চাইলে বটি দিয়েও করতে পারেন। আমার পুরো পটলটা ভালোভাবে কেটে নেওয়া হয়ে গেছে। দেখুন, পটলের ডিজাইনটা আমার এইরকম হয়েছে, কত সুন্দরভাবে ডিজাইনটা হয়ে গেছে। একইভাবে আমি সমস্ত পটল এইভাবে কেটে নিয়েছি। আমার পটলগুলো কাটা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি মশলা দিয়ে দেব। তার জন্য একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে এক চামচ লবণ, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, আমি এখানে কাশ্মীরি লঙ্কা ব্যবহার করেছি, সামান্য পরিমাণ জিরা গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, সামান্য পরিমাণ আদা রসুনের পেস্ট দিয়ে এটাকে ভালোভাবে পটলগুলোকে মেখে নেব। পটলের সঙ্গে মশলাটাকে ভালোভাবে মেখে নিতে হবে। এইভাবে হাত দিয়ে মশলাটাকে ভালোভাবে মেখে নেব। আমার সমস্ত পটল ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার একটা ঢাকনা লাগিয়ে দশ মিনিট রেস্টে রেখে দেব। দশ মিনিট পর গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলটা ভালোভাবে হিট হয়ে আসবে যখন, তখন যে রেস্টে রেখেছিলাম পটলগুলো, সেই পটল একটা একটা করে এই প্যানের মধ্যে দিয়ে দেব।
সমস্ত পটল আমার প্যানের মধ্যে দেওয়া হয়ে গেছে। এবার একটা খুন্তি নিয়ে ভালোভাবে এই পটলের উপরে দিয়ে পটলের ভিতরে যে রসটা আছে হালকা করে চেপে সেটা বের করে দেব। আমি যেভাবে করছি ঠিক সেভাবে হালকাভাবে চিপতে হবে, নইলে ভেঙে যাবে। আমার সমস্ত পটল থেকে জল বের করা হয়ে গেলে আমি ঢাকনা লাগিয়ে দেব পাঁচ মিনিটের জন্য। ঢাকনা লাগিয়ে দিলে তাড়াতাড়ির মধ্যে পটলটা সেদ্ধ হয়ে যাবে। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে আমি দেখে নেব পটলগুলো আমার কেমন হয়েছে। এবার একটা একটা করে পটল আমি উল্টে দেব। আমার সমস্ত পটল উল্টানো হয়ে গেছে। আবার ঢাকনাটা লাগিয়ে পাঁচ মিনিট রেখে দেব। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে আমি দেখে নেব পটলগুলো আমার সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে এবং ভাজাও হয়ে গেছে। একঘেয়েমি পটল খেতে বিরক্ত লাগলে ঝটপট এই পটলের রেসিপিটা আপনারা বাড়িতে তৈরি করে নিতে পারেন। আমার পটলগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার একটা একটা করে পটল আমি প্লেটের মধ্যে তুলে নেব। আমার সমস্ত পটলগুলো তোলা হয়ে গেছে। গরম গরম ভাতের সঙ্গে এই পটলের রেসিপিটা থাকলে এক থালা ভাত নিমেষে শেষ হয়ে যাবে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং কেমন হলো আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। এই রেসিপিটা যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তো আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।